হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি নিষিদ্ধ প্রেমের গল্প শেয়ার করব। ড্রামার শুরুতেই আমাদের মোমো নামের একটি মেয়েকে দেখানো হয়। মোমোর মা নতুন একটি বাসায় শিফট হয়েছে তাকে নিয়ে, কিন্তু কেন জানি না মোমোর এই জায়গায় মন বসছিল না। তখন তার মা তাকে বলে, একটি কথা মনে রাখো, তোমার বাবা তোমার বাবার মতো ভালো আছে, সাথে তোমার ভাই তোমার ভাইয়ের মতো ভালো আছে। আমাদের আমাদের মতো ভালো থাকা উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তুমি যাকে নিজের ভাই মনে করছো সে তোমার আসল ভাই নয়, সে তোমার স্টেপ ব্রাদার, মানে সৎ ভাই আর কি, এমনটা। তখন সে বলে যে কি বলছো মা, এসব আমি বিশ্বাস করি না। আসলে সে তার ভাই এবং বাবাকে অনেক বেশি মিস করছিল, তাদেরকে অনেক বেশি ভালোবাসতো। তার মা তাকে বারবার বোঝানোর চেষ্টা করে, তোমার বাবা এবং ভাই কখনোই তোমার কাছে ফিরবে না, কারণ তারা তো তোমাকে ভালোই বাসে না। সবকিছু জানার পর মোমো থাইল্যান্ডে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তার হাতের কলমটি যখন তার নিচে পড়ে যায় তখন নানা নামের একটি মেয়ে তাকে কলমটি উঠিয়ে দেয়। তখন সে বলে এটা তার স্টেপ ব্রাদার তাকে গিফট করেছিল। সে তাকে ছোটবেলায় পড়ালেখায় অনেক বেশি সাহায্য করত। সে তার ভাইকে এখন আর দেখেনি, কেমন হয়েছে তার ভাই সে এটাও জানে না। নানা নামের মেয়েটি বলে, তোমার ভাই কি সুন্দর? সে বলে, কিভাবে বলবো সুন্দর কি না, সে কেমন হয়েছে এখন পর্যন্ত তাকে আমি দেখিনি। তাছাড়া এই কলমটি হচ্ছে আমার কাছে তার দেওয়া শেষ সম্বল, এছাড়া আমার কাছে আর কিছুই নেই। আমি তার কাছে যেতে চাই। এদিকে আমাদের জিনকে দেখানো হয়। জিন একজন বক্সার ছিল, তার একটি বক্সিং ম্যাচ ছিল। ম্যাচটি শেষ করার পর তার বাবা তাকে কল করে জানায়, তোর বোন মো তোর সাথে দেখা করার জন্য এসেছে, এয়ারপোর্ট থেকে তোর বোনকে গিয়ে রিসিভ করে নিয়ে আয়। তখন সে নিজের চেহারার দিকে তাকায় আর মনে মনে ভাবে, এই চেহারা নিয়ে আমি তার সামনে কিভাবে যাব? সে যদি আমাকে দেখে গুন্ডা মনে করে। প্রথমবার দেখায় ভাই বোন একে অপরকে চিনতে পারে। তাদের মধ্যে অনেক বেশি ভালোবাসা ছিল, তাই তারা হয়তো একে অপরকে দেখে চিনে ফেলে। তখন মু মনে মনে ভাবে, তার ফেসে এত দাগ, সে কি কোনো খারাপ কাজ করে যে মারামারি করে এসেছে? কিন্তু সে কোনো কিছুই বুঝতে পারছিল না। রাস্তা দিয়ে যাওয়ার সময় জিনের বন্ধু তার রাস্তা আটকায় আর তাকে একটি বক্সিং ম্যাচের কথা বলে। এখানে সেই লোকটি তাকে সবসময় কাজ দিত, কিন্তু সে এখন আর কাজ করবে না বলে চলে যায়। তখন মো তাকে জিজ্ঞাসা করে, তুমি কিসে পড়াশোনা করছো? তখন সে বলে, মাধ্যমিকের পর আমি আর পড়াশোনা করিনি। তারপরই সে চলে যায় তার জন্য আইসক্রিম কেনার জন্য। সে তার জন্য স্ট্রবেরি আইসক্রিম কিনে নিয়ে আসে। এটা দেখে মো মনে মনে ভাবে, ভাইয়ের এখনো কিভাবে মনে আছে আমার পছন্দের কথা। সে এটা দেখে অনেক বেশি খুশি হয় আর সিন চলে যায় অতীতে, যেখানে আমাদের দেখানো হয় জিন সব খারাপ স্ট্রবেরিগুলো খেয়ে নিত আর মুখে সব ভালো স্ট্রবেরি দিত খাওয়ার জন্য, কারণ মো স্ট্রবেরিটা অনেক বেশি পছন্দ করত।
তারপর সে তার ভাইয়ের সাথে করে তাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়। যখন সে বাসার রাস্তাটি দেখতে পায় অবাক হয়ে যায়, কারণ সে আলিশান বিল্ডিংয়ে দেখে অভ্যস্ত, আর এত ছোট বাসা হবে সে কল্পনাও করতে পারেনি। তার বাবাকে দেখে সে অবাক হয়ে যায়, কারণ তার বাবা নেশায় ধুত ছিল, সাথে তার মা খাবার তৈরি করছিল। মায়ের সাথে ঝগড়া হয়ে যায় জিনের, এটা দেখে সে অবাক হয়। তারপর তার চিনচিন নামের একটি মেয়ের সাথে দেখা হয়, যে কিনা তার স্টেপ মমের মেয়ে ছিল। তখন জিন তাকে বলে যে এটা তোমার বড় আপু, তাকে গিয়ে হাই বলো। মেয়েটি তখন তাকে হাই বলে। তারপর মো সবার জন্য যে গিফটগুলো এনেছিল ওইগুলো দিয়ে দেয়। ডাম্পলিং বানিয়েছিল তার মা, কিন্তু খাবারে অনেক বেশি লবণ ছিল, যার কারণে মো খেতে পারে না। তারপরও যেহেতু জিন তার দিকে এগিয়ে দিচ্ছিল, চিনচিন কিছুটা অবাক হয়। কিছুক্ষণ পরই জিনের বন্ধু চলে আসে তার সাথে কথা বলার জন্য। তাকে বাইরে নিয়ে যায়, তার সাথে কথা বলে যে দেখো, তুমি যেই বক্সিং রেসটি করতে যাচ্ছ এটা অনেক রিস্কের হবে, তোমার জানও যেতে পারে, তারপর তুমি কেন রাজি হয়েছো? আর ওই মেয়েটিকে, এ কি তোমার বাসায় নতুন মেহমান এসেছে? মেয়েটি আমাদের কথা শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর সে তাকে নাম জিজ্ঞাসা করে, তখন মো তার নাম বলে দিলে ছেলেটি এখান থেকে চলে যায়। সে বুঝতেও পারে না আসলে সে কি কাজ করত। তখন সে বলে, তুমি কি আমার গিফটটি খুলে দেখেছো? সে কিছুই উত্তর দেয় না। কিছুক্ষণ পর আমরা মুকে তার রুমে দেখতে পাই। তার কাছে জিনের টেক্সট আসে। জিন তাকে বাহিরে আসতে বলে। জিন বাহিরে রাস্তায় ছিল। তখন সে তাকে বলে যে আমি জানি তুমি খাবার খেতে পারোনি, তাই তোমাকে খাবার খেতে নিয়ে যাব। এটা শুনে সে দৌড়াতে দৌড়াতে চলে আসে। তারপর তারা রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। মতো তার দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল জিন এখন কি করে। হুট করে একটি মোটরসাইকেল চলে আসায় সে তাকে বাঁচায়। তারপর সে তাকে বলে, আচ্ছা আমরা কোথায় যাচ্ছি? তখন জিন বলে, আমরা একটি রেস্টুরেন্টে যাচ্ছি খাবার খাওয়ার জন্য। তারপর তারা দুইজন একটি রেস্টুরেন্টে গিয়ে বসে। রেস্টুরেন্টে বসার পর সে চাউমিন অর্ডার করে। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি কাজ করো? জিন বলে, এইসব বাদ দাও, বলো তোমার নতুন বাবা তোমার কেমন লেগেছে? সে তখন বলে যে আমার এইসব নিয়ে কোনো প্রবলেম নেই, সে ভালো। তখন আবার জিন বলে, সে যেহেতু ভালো তাহলে তুমি এখানে কেন এলে? তখন সে বলে, আমি অন্য কোনো কারণে এসেছি। মো বলে, একটি ভালো কাজ করতে, আমাকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে যেখানে অনেকগুলো ছেলে আছে, তাদের সাথে আমি কথা বলতে পারতাম, সময় কাটাতে পারতাম, হয়তো আমার ভালো লাগতো। কি একটি জায়গায় নিয়ে এসেছো, এখানে কেউই নেই। তারপর সে তাকে বলে, তোমার হবি কি? তখন জিন বলে, আমার হবি শুধু টাকা, আমি চাই অনেক টাকা ইনকাম করতে। মো বলে, টাকা ছাড়া আর কি? তখন সে বলে, আর কিছুই না। এদিকে সে খাবারের কাছ থেকে অনিয়ন আলাদা করছিল, কারণ অনিয়ন তার একদমই পছন্দ ছিল না। তখন তার বন্ধু এসে তাকে জিজ্ঞাসা করে মেয়েটিকে। সে তখন বলে, মেয়েটি আমার ছোট বোন। তার বন্ধু বলে, ওই গুন্ডাগুলো তোমাকে খুঁজছে যাদের কাছ থেকে তুমি পালিয়ে বেড়ানোর চেষ্টা করছো।
আমার মনে হয় তারা খুব তাড়াতাড়ি তোমার কাছে আসতে চলেছে, এখান থেকে পালাও। তাই সে এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুত হয়, কিন্তু রাস্তায় গুন্ডাদের সাথে তার দেখা হয়ে যায়। এখানে তাদের মধ্যে তুমুল ফাইট শুরু হয়। ফাইটের এক পর্যায়ে সে সবাইকেই মেরে ফেলে। যেহেতু তার সাথে মু ছিল তাই সে চিন্তিত ছিল। বাইক নিয়ে হেলমেট দিয়ে দেয় মুখে। তারপর তারা বাইক নিয়ে এখান থেকে পালিয়ে যায়। মু তখন আমাদেরকে বলে যে আসলে আমার এটা ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে আমি জিনের খুব কাছে যাব, তাকে এইভাবে জড়িয়ে ধরবো, তার স্মেল নিব। এটা অবশেষে পূর্ণ হলো, কিন্তু এভাবে পূর্ণ হবে এটা আমি কল্পনাও করতে পারিনি। এখান থেকেই সিন অতীতে চলে যায়, যেখানে আমরা দেখতে পাই যে জিন যেদিন ব্যাংককে গিয়েছিল তাকে এই কলমটি দিয়েছিল, আর সে মুখে বলেছিল সে তার সাথে দেখা করতে আসবে, মো যাতে তাকে চিঠি লেখে। মো বারবার তাকে চিঠি লিখত, কিন্তু চিঠির কোনো উত্তর পেত না। এক পর্যায়ে সে অনেক কষ্ট পেতে থাকে, কারণ তাকে সে এতগুলো চিঠি লিখত কিন্তু কোনো রেসপন্স পেত না। সে মনে মনে ভাবতে শুরু করে হয়তো তার ভাই তাকে ভুলে গিয়েছে। এক পর্যায়ে তো সে কান্না করতে শুরু করে। এক পর্যায়ে সে চিঠিতে অনেক কান্না ভাসিয়ে দেয় আর বলে যে হয়তো তুমি আমাকে ভুলে গিয়েছো, এটাই হয়তো আমাদের নিয়তি। সিন আবারও বর্তমানে চলে আসে। বর্তমানে আসার পর আমরা জিনকে দেখতে পাই তার কাছে একটি কল আসে। কল রিসিভ করার পর সে এখান থেকে চলে যেতে চায়। মো তাকে আটকালে সে বলে তুমি তোমার কাজে কাজ রাখো, আমার কাজে বাধা দিও না। সিনটি এখানে থেকে কাট করে আমাদের তার বন্ধুদের সাথে দেখানো হয়। সে নতুন একটি ফাইটের বিষয়ে চিন্তা করছিল, কিন্তু কি করবে কিছুই বুঝতে পারে না। তারপর সে চলে যায় তার বাবাকে আনার জন্য। তার বাবাকে আটকে রেখেছিল নানা নামের একটি মেয়ে। আসলে তার বাবার কাছে অনেক বেশি টাকা পেত নানা নামের মেয়েটি আর তার বাবা। তার বাবা জুয়ারি ছিল, জুয়ায় সব টাকা উড়িয়ে দিত। নানা নামের মেয়েটির একটি মাত্র উদ্দেশ্য ছিল জিনের সাথে ডেটে যাওয়া। সে জিনকে বলে, আচ্ছা তোমার বাবাকে আমি ছেড়ে যেতে পারবো, কিন্তু ঘটনা হচ্ছে তোমাকে আমার সাথে ডেটে যেতে হবে। কিন্তু এখানে জিন পুরো উল্টো ছিল, সে কারোর সাথে ডেটে যাবে না, নানা নামের মেয়ের সাথে তো একদমই না। সে তাকে না করে দেয়। আর নানা নামের মেয়েটি কি আপনার মনে আছে? মোয়ের সাথে তার আগেও দেখা হয়েছিল। তারপর আমরা দেখতে পাই মো তাকে অনেকগুলো টেক্সট করে, কিন্তু সে কোনো টেক্সটেরই রেসপন্স করে না। তারপর মো বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর দেখতে পায় তার স্টেপ মম তার জন্য অনেক মজার মজার খাবার তৈরি করে রেখেছে। তখন সে জিজ্ঞাসা করে জিন বাসায় কখন আসবে? স্টেপ মম বলে জিনকে কখনো বাসায় আসে? তার যখন প্রয়োজন হয় তখন সে আসে। ওয়াশরুমে যাওয়ার পর সে দেখতে পায় এখানের অবস্থা খুবই খারাপ। সে গোসল করার জন্য গিয়েছিল, কিন্তু তার দ্বারা গিজারটি ভেঙে যায়। এখন সে এটা কিভাবে ঠিক করবে? তারা তিনজন মহিলা ছিল বাসায়। তারপর সে সিদ্ধান্ত নেয় জিনকে কল করবে। তাই স্টেপমম জিনকে কল করে বাসায় ডাকে। জিন যখন এসে দেখতে পায় তখন সে অনেক চেষ্টা করে। হয়তো এটা অনেক বাজেভাবে নষ্ট হয়েছিল, যার কারণে ঠিক নাও হতে পারে। সে অনেক চেষ্টা করার পরও এটা ঠিক করতে পারছিল না।
এদিকে মো তো তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। মোয়ের এভাবে তাকানো দেখে তার কিছুটা অদ্ভুত ফিল হয়। তারপর আমরা দেখতে পাই চিনচিনও এখানে চলে আসে। সে এসে বলে এটা ঠিক হবে না। তখন স্টেপমম বলে আমরা নতুনটা কেনার টাকা কোথায় পাবো? তখন সে বলে টাকার চিন্তা করতে হবে না, আমি টাকা দিয়ে দিব। তারপর সে এখান থেকে চলে যেতে চায়। মো তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে এখানে থাকে না, বলে আমার অনেক কাজ আছে। তারপর সে বাহিরে চলে যায়। মো তার পিছে যেতে শুরু করে। সে একটি গাড়ি নিয়ে তাকে ফলো করে। এক পর্যায়ে বাজারের মধ্যে তাদের দেখা হয়ে যায়। তখন সে জিজ্ঞাসা করে, মো তুমি এখানে কি করছো? তখন সে বলে আমি কিছু জিনিস কিনতে এসেছিলাম। তারপর তাকে সে বলে আমাকে যদি আর কোনোদিন ফলো করেছো তাহলে তোমার অবস্থা খারাপ করে দিব। তারপর সে আবারও তার পিছু করতে শুরু করে, কিন্তু এখানে যারা ছিল সবাই তার কাছে অনেক বেশি ভাড়া চাচ্ছিল। তখনই এখানে তার বন্ধু চলে আসে আর বলে তুমি কোথায় যেতে চাচ্ছ আর এখানেই বা কি করছো? তখন সে বলে আমি জিনের কাছে যেতে চাচ্ছি, জিন আমাকে ডেকেছে। তারপর তার বন্ধু বলে ও আচ্ছা, তোমাকে এমন জায়গায় সে কেন ডাকবে, তাহলে চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এখানে আমরা একটি বক্সিং ক্লাব দেখতে পাই। নানা নামের যে মেয়েটি ছিল তার বাবা উপরে উপরে একটি গ্যারেজ চালাতো আর নিচে দিয়ে তার অনেক অবৈধ ব্যবসা ছিল। এই ব্যবসাগুলোই সে চালাতো। এর মধ্যে অন্যতম ছিল বক্সিং ম্যাচের ব্যবসা, যেখানে সবাই বাজি ধরতো। আর এখানে আজ জিনের সাথে যার প্রতিযোগিতা হতে যাচ্ছিল অপোজিট পক্ষের ছেলেটি, সে তো লোকেদের একদম জায়গায় মেরে দিত, মানে এমন টাইপের একটি লোক ছিল। এদিকে নানা জিনকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, কারণ সে তাকে পছন্দ করত। বিপরীত পক্ষের লোকটিকে গিয়ে বলে দেখো আর যাই হয় তুমি যাতে জিনকে না মারো, জিনের অবস্থা খারাপ হলে তোমাকে আমি শেষ করে দিব। কিছুক্ষণের মধ্যেই জিনও এখানে চলে আসে। তাদের ফাইট শুরু হয়ে যায়। ফাইট শুরু হওয়ার প্রথমেই আমরা দেখতে পাই তাদের মধ্যে তুমুল ফাইট হচ্ছিল। এখানে যেহেতু জিনের উপরও লোক অনেক টাকা লাগাতো, তাহলে জিন কেন এতগুলো টাকা পেত না? আর জিনের যদি এতগুলো টাকা পেয়েই থাকে তাহলে তার টাকাগুলো কোথায় যায়? এটা ছিল প্রশ্ন। মো এসে দেখতে পায় যে এখানের অবস্থা খুবই খারাপ, সবাই তার উপর টাকা লাগাচ্ছে। সে বুঝতেই পারে না এখানে কি হচ্ছিল। সে অনেক চিন্তায় পড়ে যায় জিনের জন্য, জিনকে কিভাবে সেভ করবে। সে সবাইকে বন্ধ করার কথা বলে এই ফাইট, কারণ সে এইসব নিতে পারছিল না। তার চোখের সামনে জিনকে কেউ মারবে এটা সে কিভাবে দেখতে পারতো?
বক্সিং ম্যাচের এক পর্যায়ে অবস্থা খুবই খারাপ থাকে। তাকে এতটাই মারা হয় যে সে ঠিকঠাকভাবে দাঁড়াতে পর্যন্ত পারছিল না। কিভাবেই দাঁড়াবে, কারণ এই লোকটা তো মানুষকে খুনই করে ফেলতো। মো বারবার আসে তার কাছে আর এসে বলে যে প্লিজ ভাইয়া উঠে দাঁড়াও। সে বারবার তার ভাইয়ের নাম ধরে ডাকতে শুরু করে। এক পর্যায়ে সে এতটাই ঘায়েল হয়ে যায় যে কিছুই শুনতে পারে না।
যখন সে মুয়ের আওয়াজ শুনতে পায় তখন জিন কিছুটা নিজের নিঃশ্বাস ফিরে পায়। আর সে যখন দাঁড়িয়ে তার বোনকে তার পাশে দেখতে পায় তখন তো সে অনেক বেশি অবাক হয়ে যায়। ওই লোকটিকে বাজেভাবে মারে। মারার পর সে তার বোনকে নিয়ে এখান থেকে পালিয়ে যায়, কারণ এখান থেকে সে যদি এখন না বের হয় তাহলে প্রবলেম ক্রিয়েট হতে পারে। এদিকে নানা নামের মেয়েটি তার বন্ধুকে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা ওই মেয়েটিকে? তখন সে বলে মেয়েটি তার বোন। তখন সে বলে, তুমি কি আমাকে পাগল পেয়েছো? যা বলবে তাই বিশ্বাস করব, এই মেয়ে বোন হতে পারে না। সে বলে এটা সত্যিই বোন। তারপর আমরা নানার বাবাকে দেখতে পাই তাকে মারার জন্য ওই গুন্ডাটিকে টাকা দিয়ে দেয়। এদিকে আমাদের জিনকে দেখানো হয় যে কিনা মুকে জিজ্ঞাসা করে তুমি এখানে কেন এসেছিলে? তখন মো বলে তুমি এইসব কাজ করো আমি কখনো ভাবতেই পারিনি। তখন জিন বলে দেখেছো, দেখা হয়েছে, এখন তুমি চায়না চলে যাবে, তুমি আর এক মুহূর্তের জন্য ব্যাংককে থাকবে না। তখন সে বলে না, আমি চায়না যেতে চাই না। তোকে বারবার বলা হয় তোমাকে চায়না যেতেই হবে, তুমি যদি চায়না না যাও তাহলে তোমার অবস্থা আমি খারাপ করে দিব। কেন তুমি চায়না যাবে না? এখানেও তোমার থাকার কথা নয়, তোমার স্টেপ বাবা রয়েছে, মা রয়েছে, তাদের কাছে তুমি চলে যাও। তুমি তোমার ভাই এবং বাবাকে দেখার জন্যই তো এসেছিলে, দেখা হয়েছে তো, এখন চলে যাও। ভাইকে দেখা হয়েছে মানে সবকিছুই শেষ, তাই না? এখন যাও। কিন্তু মৌ এখান থেকে কোনোভাবেই যেতে চাচ্ছিল না। সে চাচ্ছিল এখানে থাকতে বা সে জিনকে এখান থেকে নিয়ে যেতে। বলছিল তুমি এইসব ছেড়ে চলে আসো আমার সাথে চায়নায়। আমি জানি যে তুমি আমার সাথে যেতে চাও না, তবে আমি তোমাকে বলে রাখি, আমি চাই যেই কলমটি আমি তোমাকে লেখার জন্য দিয়েছি ওই কলমটি তুমি লেখার কাজে ব্যবহার করো। নিজের হাত নষ্ট করে দিয়েছো এইসবে। সে তার কথায় পাত্তা না দিয়ে দেখতে পায় পেছন থেকে একটি গাড়ি আসছে। তখন তাদের মধ্যে চেজিং শুরু হয়ে যায়। সে এখানে গাড়িটিকে দেখে বুঝতে পারে যে নানার বাবাই হয়তো এই গাড়িটি তার পিছনে পাঠিয়েছে। তখনই তার অতীতের কথা মনে পড়ে যায়। সে ওই কলমটি খুলে দেখেছে আর কলমটি তার অনেক বেশি ভালো লেগেছিল। সিন অতীতে চলে যায়। আমরা দেখতে পাই মো এবং জিনের বাবা একজন রেসার ছিল, তাই তাদেরকে গাড়ির সম্পর্কে অনেক নলেজ দিয়ে রেখেছিল। এই নলেজগুলোই এখন কাজে লাগে। তাকে একটি লোকেশন দেওয়া হয় আর বলা হয় তুমি আমাকে জায়গাগুলোর নাম সাথে সাথে বলে দিবে। এদিকে তাদের পিছু করছিল ওই গুন্ডাটি, কিন্তু গুন্ডাটি পিছু করেও লাভ হয় না। তারা খুব সুন্দরভাবে এই জায়গাটি থেকে পালিয়ে যায়। যেহেতু মো সবকিছুই জানতো তাকে একদম সঠিকভাবেই বলছিল। তারা একটি কার রেসের জায়গায় এসে পৌঁছে যায় আর রেসটি সে জিতেও যায়। তখন সে তার বোনকে বলে যে তুমি বাহিরে বের হয়ে কোনো কিছুই বলবে না। তখন আমরা দেখতে পাই রেসে থাকা সবাই তাকে চিনতে পারে আর বলে কিরে তুই তো বলেছিলি এখানে আসবি না। তখন সে বলে হ্যাঁ, ভেবেছিলাম আসবো না, কিন্তু এখান দিয়েই যাচ্ছিলাম আর রেসে ঢুকে গেলাম, তো যেহেতু আমি জিতেছি আমার প্রাইজটা দিয়ে দেওয়া উচিত। তখন তাকে বলা হয় বাইরের লোক এখানে এলাও না, তাহলে তুই মেয়ে নিয়ে কেন এলি? তখন সে বলে মেয়েটি বাহিরের নয়, আমার গার্লফ্রেন্ড। এখানে সে তার বোনকে কেন গার্লফ্রেন্ডের পরিচয় দিল এটাই ছিল প্রশ্ন।
কারণ এখানে যদি সে বলতো এটা আমার বোন, তাহলে কেউই এটা মেনে নিত না, উল্টো তার উপর ঝাঁপিয়ে পড়তো। যার কারণে সে তার বোনকে গার্লফ্রেন্ডের পরিচয় দিল। আর এখানে মু তো এটাই চাচ্ছিল, তাই না? তাই সে আর কোনো কিছুই মনে করে না। তখন এখানে অন্য গুন্ডারা চলে আসে আর বলে যে কি রে, তুই এখানে মেয়ে নিয়ে এসেছিস? তখন সে বলে যে এটা আমার গার্লফ্রেন্ড, আর সে যেহেতু আমাকে সন্দেহ করছিল তাই তাকে এখানে নিয়ে আসতে বাধ্য হলাম। যেহেতু মুয়ের অনেক ঠান্ডা লাগছিল তাই সে তাকে জড়িয়ে ধরে আর বলে চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব। তারপর সে সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে বসে পড়ে। মো তখন তাকে বলে এইসব কাজ না করলেই কি নয়? তখন সে বলে তুমি তো দেখেছো টাকার জন্য এইসব করতে হয়, আমি করতে বাধ্য। মো তখন বলে পিছনে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটার আমরা কি করব? তোমাকে যদি কেউ ধরে নিয়ে যায়? তখন সে বলে এইসব প্রতিদিনই হয়ে থাকে, এইসব এখানে কেউ খোঁজে না। আর দ্বিতীয় কথা, এখানে যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে পুলিশ আসবে, তদন্ত করবে, আমাকে কেন ধরতে যাবে? এইসব মামলা এখানে নতুন কিছু নয়, আর এখানে কোনো সিসিটিভি ক্যামেরাও নেই যে আমাকে লোকজন চিনতে পারবে। তখন সে তাকে বারবার বলে এই জীবন থেকে কি বেরিয়ে আসা যায় না? তখন জিন বলে না, এইসব থেকে কখনোই বের হওয়া যাবে না। মো আরও বলে টাকা ছাড়াও জীবন চলে। এটা শুনে সে অনেক বেশি রেগে যায় আর তাকে বলে তোমাকে কে বলেছে টাকা ছাড়া জীবন চলে? আমি যখন তোমাদেরকে ছেড়ে চলে এসেছিলাম, আমি আর বাবা, বাবাও তখন অনেক কষ্ট করে আমাদের খাবার জোগাড় করতো, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। একটি বাসা আমরা ভাড়া নেই, ভাড়া না দেওয়ার কারণে ওই বাসা থেকেও আমাদের বের করে দেওয়া হয়। তারপর আমরা রাস্তায় থাকতে শুরু করি। তুমি কি কখনো রাস্তায় দেখেছো? তখনই তো। তারপর বাবা একটি রেস্টুরেন্টে কাজ নেয়। রেস্টুরেন্টে ওই মহিলাটির সাথে বাবার পরিচয় হয়। তারপর বাবা ওই মহিলাটিকে বিয়ে করে। বাবা অনেক কষ্ট করে একটি দোকানও খুলেছিল, কিন্তু ওই দোকানের টাকা দিয়ে আমাদের কোনো কিছুই হতো না। তারপর আমি সাহসই পাইনি বাবার কাছ থেকে পড়াশোনার টাকা নেওয়ার জন্য। অনেকদিন দাঁড়িয়েছিলাম বাবার কাছে টাকা চাইবো, কিন্তু টাকাও চাইতে পারিনি। কিভাবে চাইবো? অভাবের সংসারে নিজের পেটই পালতে পারি না, তার উপর পড়াশোনার টাকা, তাই না? তাই আর বাবার কাছ থেকে কোনো কিছুই চাইনি। তারপর জানতে পারি আমার যে বোন হয়েছে চিনচিন, তার অবস্থা খুবই খারাপ। তাই আর কিছু করার ছিল, তাই এই রাস্তাটাই বেছে নেই। তখনই ময়ের কাছে কল আসে বাসা থেকে। তাকে বলা হয় বাসায় ফিরে যাওয়ার জন্য। জিন তাকে বারবার বলছিল বাসায় ফিরে যেতে। তখন সে বলে সে নাকি বাসায় যাবে না, সে চায়না ফিরে যাবে। তখন তাকে সে বলে যে তুমি কেন চায়না ফিরে যাবে? মো তখন বলে আমি আমাদের পুরনো বাসায় ফিরে যাব, যেখানে আমরা বড় হয়েছি। আমি জব করব, তারপর এই জবের টাকা দিয়েই আমি তোমাকে লেখাপড়া করাবো। লেখাপড়া শেষ করে তুমি অনেক ভালো জব করতে পারবে, আমি জানি তুমি পারবে, আর তোমাকে পারতেই হবে। আমি তোমাকে সাহায্য করব। তুমি বিশ্বাস করো ভাই আমাকে, আমি তোমাকে অবশ্যই অনেক ভালো একটি জায়গায় নিয়ে যেতে পারবো। জিন কোনোভাবেই রাজি ছিল না, কিন্তু সে বারবার একই কথা বলে যাচ্ছিল, সে তার ভাইকে পড়ালেখা করাতে চায়।
নানার বাবা জিনকে মারার জন্য তাকে আরো টাকা দেয় আর বলে তাকে শেষ করে দেওয়ার জন্য। এদিকে তারা দুইজন গাড়িতেই ছিল। মুয়ের কাছে তার মা কল করে, সে নাকি থাইল্যান্ডে এসেছে তার বয়ফ্রেন্ডের সাথে তাকে নেওয়ার জন্য, তাই তাকে যেতে হবে। তখন তাকে দেওয়ার জন্য জিন এখানে চলে আসে। সে এখান থেকে যেতে চাচ্ছিল না, সে মূলত চায়না যেতে চাচ্ছিল। তখন তার মা বলে চায়নার বাড়িটি সে বিক্রি করে দিবে আর তারা কানাডায় শিফট হবে। কানাডায় তার বাবার অনেক সম্পত্তি থাকবে, ওইগুলো দিয়েই তারা থাকবে। মো তখন বলে, তোমার বয়ফ্রেন্ড যদি তোমাকে কখনো ছেড়ে চলে যায় তাহলে তুমি কি করবে? তখন সে বলে যে এসব তুমি কি বলছো, এসব কি তোমার বলা উচিত হচ্ছে? তখন তার বয়ফ্রেন্ড এখান থেকে চলে যায় আর সে তার মেয়েকে বোঝাতে শুরু করে তার একটি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। তখন সে তাকে উল্টো বলে, হ্যাঁ আমার উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, ওইটাই আমাকে দেখতে দাও। তখন তার হুট করে নজর পড়ে জিনের উপর। তখন সে বলে, জিন এখানে কোথা থেকে এলো? তখন সে জানায় জিনকে সেই এখানে এনেছে, জিন তাকে নিয়ে এসেছে, সে জিনের সাথে দেখা করার জন্যই এখানে এসেছিল। তখন তার মা অনেক বেশি রেগে যায়, বলে আমি তার বাবাকে বলেছিলাম তোমার থেকে তার ছেলেকে দূরত্ব বজায় রাখতে। তখন সে বলে, মা এটা তুমি কেন করলে, সে আমার ভাই হয়। তখন সে তাকে বলে যে আমি জানি যে সে তোমাকে ভাই বলে মনে করে আর তুমি তাকে বোন বলে মনে করো, কিন্তু ঘটনা এখানে উল্টাতেও তো পারে, তাই না? তোমরা তো আর আপন ভাই বোন না। যদি মার পেটের ভাই বোন হতে তাহলে এক কথা ছিল, তোমরা যেহেতু সিবলিংস তাই তোমাদের মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এই জন্য মূলত আমি তোমাদেরকে একে অপরের কাছ থেকে দূরে রেখেছিলাম আর তার বাবাকেও বলেছিলাম যাতে তোমার সামনে কখনোই তার ছেলেকে আসতে না দেয়। তখন সে বুঝতে পারে হয়তো সে বিদেশে যাওয়ার পরও তাকে বারবার কল করত, কিন্তু তার মাই এইসব করেছে, তাকে কল কখনোই রিসিভ করতে দেয়নি। তার মা এখানে বলছিল যে হয়তো তাদের সম্পর্কটা এখন ভাই বোনের, কিন্তু কখন যে পরিবর্তন হয়ে যাবে এটা কেউ জানে না। তখন আমরা ওই গুন্ডাকে দেখতে পাই যে কিনা জিনের কাছে চলে এসেছিল তাকে মারার জন্য। এদিকে আমাদের মোকে দেখানো হয় যে কিনা বাসায় চলে আসে। বাসায় এসে সে জিনের রুমে যায়। জিনের রুমে গিয়ে সে কিছু জিনিসপত্র দেখার ফাঁকে হুট করে তার হাত লেগে কিছু চিঠি পড়ে যায়। চিঠিগুলো তার লেখা ছিল। চিঠিগুলোর ভিতরে সে যখন সবকিছু খুলে দেখতে পায় তখন সে অনেকগুলো আর্ট খুঁজে পায়। সে চিঠির ভিতরে আর্ট করে রেখেছিল যে কখন তার ফেস কেমন দেখতে হয়। তখন সে বুঝতে পারে যে হয়তো তাকে অনেক বেশি মিস করতো জিন, কিন্তু কখনোই তাকে বলতে পারেনি। তার মা এই ঘটনাগুলো ঘটিয়েছিল। ময়ের মা কখনোই চাইতো না যে জিনের সাথে তার দেখা হোক। জিনের সাথে যদি তার দেখা হয়, সে যদি জিনকে খুঁজে পায় তাহলে হয়তো এখানে অনেক ঘটনা ঘটতে পারতো। এই জন্য মূলত সে এই কাজগুলো করেছিল। আসলে এই জায়গাটা অনেক কষ্টের ছিল। হয়তো তাদের সম্পর্ক ভাই বোনের মতোই থাকতো যদি তার মা তাদের সম্পর্কটাকে সায় দিত।